আবাস যোজনার সরকারি তালিকায় নাম থাকা সত্ত্বেও সেই বাড়ি ফিরিয়ে দিলেন গোঘাটের তিন তৃণমূল নেতা। তাঁরা হলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগার এবং গোঘাট ২ নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান প্রভাত কুমার গোস্বামী। সঞ্জিত পাখিরা ও প্রভাত গোস্বামী জানান, ২০১৮ সালে যখন সমীক্ষা হয়েছিল তখন আবাসের খাতায় তাদের নাম উঠেছিল, কিন্তু এখন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে বহু মানুষ মাথার উপর ছাদ থেকে বঞ্চিত আছেন। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজস্ব উদ্যোগে তাদের জন্য বাড়ি তৈরি করার ব্যবস্থা করে দিয়েছেন। এই রকম পরিস্থিতিতে তাদের পক্ষে ওই বাড়ি নেওয়া সম্ভব নয়। অন্যদিকে সৌমেন দিগার জানান, বর্তমানে তারা নিজেদের উদ্যোগেই একটি বাড়ি তৈরি করছেন, এখন আর তাদের ওই বাড়ির প্রয়োজন নেই। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শ মেনে সাধারণ মানুষের কথা ভেবে আবাসের ওই বাড়ি তারা ফিরিয়ে দিয়েছেন। এখন শুনুন তারা এ বিষয়ে কে কী জানালেন।
দেখুন, 2018 সাল বাংলা আবাস যোজনা, তখন সার্ভেতে প্রশাসনিক যে সমস্ত কর্তারা ছিলেন, যে একটা সাধারণ মানুষ হিসাবে, তখন তো ব্লক সভাপতি ছিলাম না, সাধারণ মানুষ হিসাবে সত্যিকারই প্রাপ্যতা, তখনও মাটির বাড়ি, এখনও মাটির বাড়ি। তো সেই সময় খেলে সার্ভে লিস্টের নাম উঠেছে। তারপর যখন প্রসেস হয়, কেন্দ্রের সরকার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনার টাকা দিচ্ছে গরিব মানুষদেরকে। সার্ভের কাজ শুরু হয়েছে। আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি যে আমি শাসক দলের একজন ব্লকের সভাপতি, আমি মনে করি আমরা যাদেরকে তিরপল দিতে ছুটে যাই বৃষ্টি হলে, আমরা সেই সমস্ত গরিব মানুষদের আগে বাড়ি হোক, আমারটা পরে ভাবলেও চলবে। আমি সঙ্গে সঙ্গে যেদিন সার্ভে এসেছিলেন, প্রশাসনিক কর্তারা যে এসেছিলেন, আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি এবং আমারটা বাতিল করেছি। এবং তার সাথে সাথে আমি লিখিতভাবে বিডিও সাহেবে জানিয়েছি যে এই বাড়ির টাকা যদি অন্য কোনো গরিব মানুষ হয়, যাদেরকে আমরা দিতে চাই, সরকার দিতে চায়, তারা পেলে আমি সবথেকে বড় খুশি হব।
দাদা, আপনিও তো প্রাপ্যদার, আপনি না নিয়ে অন্য।
দেখুন, তৃণমূল কংগ্রেস মানে আমাদের বড় ধর্ম হলো ত্যাগ করা। যদি আমরা মমতা ব্যানার্জির আদর্শের কর্মী হই, তো প্রথম আমাদের অধ্যায় হলো যে নিজেকে সবথেকে বড় ত্যাগটা নিজেকে করতে হয়, তাহলেই তবেই কেবলমাত্র মমতা ব্যানার্জির সৈনিক হওয়া যায়।
দাদা, বিরোধীরা বলছে সবই নাটক, কি বলবেন?
দেখুন, বিরোধীরা তাদের যে কথাবার্তা বা মানে অপ্রাসঙ্গিকতা ওটা থাকবে, ওরা কোনোটা ভালোটা কখনো চায় না। কারণ আজকে দেখুন তো, গরিব মানুষের 100 দিনের জব কার্ডের টাকা এই বিজেপি, এই সিপিএম, এরা আজকে কিন্তু বন্ধ করে দিচ্ছে। তারা যৌথ প্রয়াসে আজকে বাংলার গরিব মানুষের জব কার্ড বন্ধ। আজকে মাথার উপর আচ্ছাদনের যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, সেটা বন্ধ। এইরকমভাবে অনেকগুলি প্রকল্পের টাকা, যেটা স্কিম তৈরি হয়, সেই সমস্ত টাকা আজকে কেন্দ্রের সরকার বন্ধ করে দিয়েছে। তাহলে ওরা তো বড় বড় কথা বলবে, বলে না চোরের মায়ের বড় গলা, ওরা এই কথাগুলোই বলে বেড়াবে, কিন্তু ওরা আসলে মানুষের পাশে নেই, উন্নয়নের পাশে নেই। উন্নয়ন যদি কেউ করে, বাংলার মুখ্যমন্ত্রী করে, তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে আমার বাবার 2018 সালে যে সার্ভে লিস্টে নাম ছিল, সেই 18 থেকে 24 সাল এই সময়ের মধ্যে আমরা একটা পাকার বাড়ি করতে পেরেছি মাথা গোঁজার ঠাঁই। এই যে বাড়ি দেখছেন, এখনও বাড়িটা কমপ্লিট করতে পারিনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যেহেতু আদর্শ মেনে আমরা দল করি, বর্তমানে আমি ব্লক সভাপতি। 2018 সালে আমি কোনো দায়িত্বে ছিলাম না। তো এখন আমাদের মনে হয়েছে যে যে সমস্ত গরিব মানুষ এখনও বাড়ি পায়নি বা যারা এখনও মাটির বাড়িতে বসবাস করছে, তারা যেন এই প্রকল্পের সুবিধাটা পায়, তাদের যেন পাকার বাড়ি হয়, ঠিকঠাকভাবে তারাই যেন বাড়িটা পায়, তারা যেন বঞ্চিত না হয়। এই মানে চিন্তাভাবনা থেকে এই জন্যই আমরা আমাদের বাড়িটা আমরা সারেন্ডার করেছি। বিডিও অফিসে বাবা আমাদের আমরা জানিয়েছি, জানিয়ে আমাদের নাম আমরা আবাস যোজনা লিস্ট থেকে বাদ দিয়েছি।
দেখুন, এটা 18 সালে সার্ভে হয়েছিল, তো সেই সার্ভেতে আমার নাম ছিল। অ্যাকচুয়ালি আমার নিজস্ব কোনো বাড়ি নেই, আমি অন্যের বাড়িতে থাকি। আমি যে বাড়িটায় বসে আছি এটি বাবার মাস্টারমশাইয়ের বাড়ি, উনি আমাকে থাকতে দিয়েছে। এবারে আবাস যোজনায় আমার নাম আসছে, যেহেতু আমি এই অঞ্চলের প্রধান, একজন জনপ্রতিনিধি, সেই হিসাবে আমার উদ্দেশ্য এই অঞ্চলের প্রত্যেকটি গরিব মানুষ তারা যেন আগে বাড়ি পায়, তারা পাক, তারপরে আমরা দেখব আছে তারা পায়। সেই হিসাবে আমিও চাইছি, যেহেতু আমার অঞ্চলে অত্যন্ত সব গরিব মানুষরা থাকে, মানে প্রত্যেকেরই প্রায় মাটির বাড়ি, তারা আগে পাক, পাওয়ার পর আমি চিন্তা ভাবনা করে দেখব।
কাটিয়েছেন?
হ্যাঁ, আমি নাম কাটিয়ে দিয়েছি। আমি নাম লিস্টে আসা মাত্রই যখনই শুনেছি সঙ্গে সঙ্গে লিখিত দরখাস্ত দিয়ে দিয়েছি বিডিও অফিসে।
আপনার নাম?
প্রভাত গোস্বামী, সামাজ অঞ্চলের প্রধান।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।